হাই গাইস, চলে এসেছি আজকে পিকনিক করতে কোপাইয়ের ধারে, আপনাদেরকে দেখাবো।
তো গাইস, আমরা 1 জানুয়ারি থেকেই পিকনিকের আয়োজন করছি, কিন্তু পিকনিকের জন্য সবাই রেডি হতে পারছিলাম না, কারো কারো কোনো অসুবিধা থেকে যাচ্ছিলো। তো আজকে পৌষ সংক্রান্তির দিন হঠাৎই আমরা চলে এসেছি। পাড়ার কিছু বৌদি দিদি এবং আমার ফ্যামিলি, আমার ছেলে বউ সবাইকে নিয়ে চলে এসেছি পিকনিক করতে কোপাইয়ের ধারে। তো দেখতেই পাচ্ছেন পিকনিকের সমস্ত কিছু আয়োজন চলছে। আজকে আমাদের পিকনিকের মেনুতে আছে ফ্রাইড রাইস, চিকেন কষা আর মিষ্টি পাঁপড়, সমস্ত কিছু রয়েছে। আর তাছাড়া টিফিনে ছিল ঘুগনি এবং মুড়ি, এসবই আমাদের পিকনিকের ব্যবস্থা ছিল আজকে। তো আমাদের টিফিনের ব্যবস্থাটা হয়ে গেছে, আমরা খেয়েও নিয়েছি। এরপর আমরা যে ফ্রাইড রাইসের যে আয়োজন আছে, মানে লাঞ্চের যে ব্যবস্থা রয়েছে খাবারের, সেটা শুরু হয়েছে। তো বন্ধুরা, যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, সেজন্য প্রচুর লোক আজকে এসছে এই কোপাই নদীর ধারে নদীকে ঘিরে পিকনিক করার জন্য। তো নদীর জলটা খুব সুন্দর লাগছে কাঁচের মতো। আর বাঁ দিকে রয়েছে আমাদের রেল ব্রিজ, আর ডান দিকে রয়েছে একেবারে আমাদের যে মেন রোড, সেই তার ব্রিজ। এদিকে গাড়ি চলাচল করছে। আর আমরা নদীর যে ব্রিজের নিচেই যে জায়গা রয়েছে সেই প্লেসেই আমরা পিকনিকের আয়োজন করছি। আরও বাকি লোকরাও সেখানেই পিকনিক করছে, সবাই গান বাজনা বাজাচ্ছে, সবাই গাড়ি বাড়ি নিয়ে এসছে, সবাই খাবারের আয়োজন করছে, দেখতেই পাচ্ছেন।
আর পিকনিক শুরু হয়ে গেছে নাকি তাহলে? হ্যাঁ, সেলফি তুলতে যাবো। হ্যাঁ, সেলফি তুলতে যাবে সব।
তো পিকনিকের কিছু মুহূর্তের ছবিও আমরা তুলে নিয়েছি ক্যামেরার মধ্যে, দেখতে।
তো বন্ধুরা, রোজকার ব্যস্ত জীবন থেকে একদিন ছুটি নিয়ে সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়া হচ্ছে বনভোজন বা পিকনিক। সাধারণত শীতের শুরু থেকে বসন্তের শেষ পর্যন্ত চলে এই পিকনিক। আর এই যে নদী দেখছেন, এই কোপাই নদীর তীরে প্রতি বছর 25 ডিসেম্বর থেকে পিকনিকের ব্যবস্থা শুরু হয়ে যায়। কোপাই নদীর তীরে নদীর মনোরম পরিবেশে এত সুন্দর একটা পিকনিক স্পটে পিকনিক করার জন্য আর কোনো কাউকে কোনো মূল্যও দিতে হয় না বা টাকাও দিতে হয় না। আর তাছাড়া এখানে সবাই পিকনিক করতে এসে সুন্দর সুন্দর ছবিও তোলে, ভিডিও তৈরি করে। আর যেহেতু শান্তিনিকেতন এখন একটা বর্তমানে একটি পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে ধীরে ধীরে, সেহেতু এখানে বিভিন্ন পর্যটকদের যাওয়া আসা শুরু হয়েছে।
তো বন্ধুরা, আমাদের ফ্রাইড রাইস প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের যে মাংস, সেই মাংস আলু কষা চলছে। এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু কেটে রাখা রয়েছে। তো পাঁপড় চাটনিগুলো পরে হবে, তো আগে মাংসটা কষা হবে, তার জন্য মাংস আলুটা কষা হচ্ছে, ঠিক আছে। এরপর সমস্ত আলু ফালু টমেটো সমস্ত দেওয়া হবে, দেখতেই পাচ্ছেন। তো গাইজ, আজ পৌষ সংক্রান্তিতে এখানে প্রায় 1000 থেকে 1200 লোকের প্রায় পিকনিক চলছে। সবাই এখানে প্রায় গাড়ি করে এসেছে, কেউ ঘুরতে বেরিয়েছে, কেউ ছবি তুলছে, কেউ আবার নদীর জলে স্নানও করে নিচ্ছে অনেকজনা, যেহেতু বেলা হয়ে যাচ্ছে অনেক। খাবার দাবারও চলছে, রেডি হচ্ছে, সবাই নাচ গান বক্স প্রচুর একদম আয়োজন চলছে। তো বন্ধুরা, আমাদেরও যে রান্না মাংস কষা চলছে, আমাদের যে বৌদি মাংস রান্না করছে, একদম লাল লাল করে মাংসটা কষতেছে আলু দিয়ে, একদম মশলা দিয়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে। তো আমাদের রান্না প্রায় শেষের দিকে, সমস্ত কিছু হয়ে গেছে, চাটনি পাঁপড়। তো বন্ধুরা, এখন বাজে বেলা 3টে, তো আমরা সবাই খেতে বসে গেছি। বাচ্চাদেরকেও আগে থেকে খাইয়ে দেওয়া হয়েছে, এবার বাকি সবাই যারা ছিল সবাই একসাথে খেতে বসে গেছি। ফ্রাইড রাইস, চিকেন কষা, মিষ্টি পাঁপড়, দই, একদম দই নেই সরি। তো একদম মন ভরে পেট ভরে সবাই খাচ্ছে। সবাই বলবে কেমন লাগছে খেতে। ওকে, আপনারা ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.
রান্না ভালো হয়েছে না ঝাল হয়ে গেছে খুব?